BREAKING NEWS, কলকাতা আর লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচটা ইডেন গার্ডেনই হবে। কয়েকদিন আগে খবর এসেছিল কি সেই ম্যাচটা ইডেন গার্ডেন থেকে অন্য কোথাও সরিয়ে দেওয়া হবে, কেননা 6 তারিখে রামনবমী আছে কলকাতায়, ওই জন্যই কলকাতায় সেই ম্যাচটা করানো সম্ভব নয়। কিন্তু ভাই সেই ম্যাচটাকে ইডেনই রেখেছে এবং 6 এপ্রিল কলকাতায় রামনবমী আছে, তাই জন্যই 6 তারিখ বাদ দিয়ে সেই ম্যাচটাকে 8 তারিখ করা হয়েছে এবং দুপুর 3:30টার সময় এই ম্যাচটা শুরু হবে। 6 তারিখে 7:30টার সময় খেলাটা শুরু ছিল, কিন্তু 6 তারিখ বাদ দিয়ে সেই খেলাটা হবে 8 তারিখে এবং 3:30টার সময় এই খেলাটা শুরু হবে। তো অনেক প্রশ্ন উঠছিল কি সেই ম্যাচটা হবে কি হবে না ইডেন গার্ডেনে, কিন্তু ফাইনালি কোথাও যাচ্ছে না ইডেন গার্ডেন থেকে সেই LSG আর কলকাতার ম্যাচটা। ইডেন গার্ডেনেই খেলা হবে এবং কনফার্ম নিউজ আজকে BCCI তরফ থেকে চলে এসেছে এবং অফিসিয়ালভাবে BCCI ঘোষণা করে দিল কি লখনৌ সুপার জায়ান্টস আর কলকাতা নাইট রাইডার্সের মধ্যে 6 এপ্রিল যে ম্যাচ হওয়ার কথা ছিল সেই ম্যাচটা 6 তারিখের জায়গাতে 8 তারিখ করা হলো এবং দুপুর 3:30টার সময় খেলাটা হবে। কেননা কলকাতা থেকে ম্যাচ সরে গেলে কলকাতারও অনেক সমস্যা হতো এবং LSGরও অনেক সমস্যা হতো। লখনৌর মালিক সঞ্জীব গোয়েঙ্কা কলকাতাতে ভাই অনেক ব্যবসা করে এবং লখনৌর মালিক টিম কিনে রেখেছে ফুটবলের, মোহনবাগান ক্লাব আছে, সেই টিমটা সে কিনে নিয়েছে এবং লখনৌ সুপার জায়ান্টস আর কলকাতা নাইট রাইডার্স যখন মাঠে নামবে তখন দুই দলেরই সাপোর্ট সেখানে কিন্তু পাবে, কলকাতাও পাবে, লখনৌ সুপার জায়ান্টসও পাবে। তাই জন্য এই ম্যাচটাকে ভাই অন্য কোথাও সরানো হলো না। শোনা যাচ্ছিল কি গুয়াহাটিতে এই ম্যাচটা খেলা হবে এবং ইডেন গার্ডেন থেকে গুয়াহাটিতে সরিয়ে দেওয়া হবে, কেননা গুয়াহাটিও সেই বেঙ্গলের মধ্যেই পড়ে এবং আসামে পড়ে। তো গুয়াহাটিতে এই ম্যাচটাকে সরানো হতে পারে এবং 6 তারিখই হওয়ার কথা, এরকম ভাবনা চিন্তা করছিল BCCI, কিন্তু ইডেন গার্ডেন থেকে কোথাও নিয়ে গেল না ম্যাচটাকে। ইডেন গার্ডেনই ম্যাচ হবে, শুধু ডেট পরিবর্তন হলো, 6 তারিখের জায়গাতে 8 তারিখ করা হলো এবং টাইমটাও পরিবর্তন করা হলো, কেননা 8 তারিখে আরও একটা ম্যাচ আছে এবং তাই জন্যই সেই ম্যাচটা তো হবেই, কিন্তু কলকাতার ম্যাচটা ইডেন গার্ডেনে 3:30টার সময় রেখে দিয়েছে। তো অসাধারণ কাজ করেছে, কেননা কলকাতার জন্য ভালো এবং কলকাতা নিজের হোম গ্রাউন্ডে খেলবে। অনেক কথা উঠছিল কি কলকাতা ভাই 7টা ম্যাচ ইডেন গার্ডেনে খেলতে পাবে না এই রামনবমীর জন্য। 6 তারিখ LSG আর কলকাতার মধ্যে ম্যাচ ছিল, কিন্তু সেই ম্যাচটা কলকাতা ইডেন গার্ডেনে খেলতে পাবে কি পাবে না অনেক প্রশ্ন উঠছিল, কিন্তু ফাইনালি আজকে ফাইনাল খবর আমরা পেয়ে গেলাম এবং সেই ম্যাচটাকে 8 তারিখ করা হলো 6 তারিখের জায়গাতে এবং 3:30টার সময় সেই ম্যাচটা হবে। তো এরকম নিউজ পেতে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে রাখুন এবং ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন।